অনেক কষ্ট করে প্রতিবেদন করছি, যদি একটা ভালো মানুষ পাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। আচ্ছা, ছোটবেলা তুই মা বাবা দুজন একসাথেই চলে গেছে, এরা খোঁজ খবর নেয় না, দাদির কাছেই বড় হয়েছে। এখন অনেক অভাবে দিন চলে, দাদিরা খায় দুটো ডাল ভাত কোনো রকম খাইয়া বাইসা আছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো। বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে থাকবে দায়িত্ব নেবে, এরকম লোক হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, বয়স হলে সমস্যা নেই।
না, বয়স হইলে
ঠিক হয় না। আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায়, এটা কি সত্য আসতে পারবে?
সমস্যা নাই, যদি আমার পাশে দাঁড়াইতে চায় তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো, তার আমি জীবন দিয়া ভালোবাসবো। সে যদি আমার কখনো না ছাড়ে আমি তার পাশে সারা জীবন থাকবো। আমি অনেক অভাবে মাইয়ে, আমি ছোটবেলা আমার বয়স হয়েছে 19 বছর, আমি কোনোদিন সুখের দেখা পাইনি। আমার কষ্ট কষ্ট দিন গেছে। আমার বাপ মা আমার 3 বছরের কালে থুয়ে তারা ভারতে চলে গেছে। আমার খোঁজ খবর নেয় না, দাদির কাছে আমি মানুষ হয়েছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি আমার মনের মতো একটা লোক পাই, যেই রকম হোক, বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে রাখবে কোনোদিন ছাইরা না যাবে, তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো দাদি কি বলে আপনাকে?
দাদি বলে যে আমি যদি বাইচা থাকার আগ পর্যন্ত তুমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী বসে যান, আমি মরলেও শান্তি পাইবো, কেন তুমি অনেক কষ্টর লোক। আমি যদি মইরা যাই আফসোস থেকে যাবে যে তুমি ভালো ঘরে বিয়ে হইল কিনা। আমি যেমনই হোক, সে যদি আমারে যেখানে নিয়ে যাইতে চাবে আমি তার সাথে চলে যাব, কিন্তু আমার পাশে তার সে সারা জীবনের জন্য থাকবে। আমি অনেক অভাবী মায়ে, অনেক কষ্ট বড় হয়েছে, যদি আমার একটু সুখ পাই, আমি তার কাছে দুটো ডাইল ভাত খাইতে পারি, নামাজ কালাম পড়তে পারি, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে শাদী বসবেন আসলেই।